আমরা দেশের জন্য, ন্যায়ের জন্য, মানুষের জন্য আজকে নমিনেশন দাখিল করেছি, ক্ষমতার জন্য না, তবে একটা ভালো কাজ করবার জন্য। আমি যেমন আপনাদের বারবার বলেছি, আমি তিনটা উদ্দেশ্যে আমি এখানে আসছি, রাজনীতি করব। আমি এখানকার রংপুরের প্রতিনিধিত্ব করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। রংপুর নিয়ে অনেকে বড় বড় কথা বলে, কিন্তু রংপুর কিন্তু আগায় না, রংপুর মফিস হয়ে থাকে, রংপুর পিছন দিকে হাঁটে। তো আমি আর পিছনে হাঁটতে চাই না ভাইয়া, আমি আপনাদের সবার সঙ্গে থাকতে চাই। তো আমি দেশের জন্যে আধিপত্যবাদ বিরোধী অবস্থান থেকে আজকে মনোনয়নপত্র দাখিল করেছি।
আচ্ছা, আমরা তো দেখেছি যে বিএনপি থেকে একজন,
হ্যাঁ, এবং আজকে প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করেছে, সেই কারণে আমরা ওনাকে ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই।
দাঁড়ান,
আর আপনি তো
আচ্ছা, আপনি কোনো দল থেকে
এবং আপনাদের,
বিএনপির,
দাঁড়ালেন না, স্বতন্ত্র হিসাবে?
আমি আজকে স্বতন্ত্র হিসাবেই দাখিল করেছি, আমি অপেক্ষা করছি উনি আর বড় ভাই করতে, আচ্ছা না, উনি আমি আজকে স্বতন্ত্র হিসেবে দাখিল করেছি।
ভাই একটু ওনাকে কথা বলতে দেন। না না, কিন্তু আপনি কথা বলেন।
আচ্ছা,
তবে আমি তো বিএনপির ফাউন্ডার মেম্বার, প্রতিষ্ঠাতা সদস্য, বিএনপির বিপক্ষে আমি না। আমি বিএনপি যে রাজনীতি প্রতিষ্ঠা লগ্নে ছিল সেই রাজনীতিতে বিশ্বাস করি এবং আজীবন করব। সেখানে জিয়াউর রহমানের রাজনীতি, আমার বাবা একটা রাজনীতির কথা বলে গেছিলেন, সেই রাজনীতি, ধানের শীষের একটা রাজনীতি আছে, ধানের শীষের রাজনীতিটা হচ্ছে মানুষের জন্য রাজনীতি, সেই রাজনীতির পক্ষে আমি আছি, যদিও আমি স্বতন্ত্র দাঁড়িয়েছি।
মানুষের প্রত্যাশা আপনাদেরকে কেমন? আপনি ফোকাসটা কি দেখছেন মানুষের? এখানে তো শামসুজ্জামান শামু রয়েছেন, তারপরে জিএম কাদের রয়েছেন, হেভিওয়েট প্রার্থী রয়েছেন দুই তিনজন।
জি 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 জি
আপনি কিরকম মনে করছেন এই রংপুর-৩ আসনে?
তাছাড়া আপনি বললেন যে বিএনপি রাজনীতি করেন, তাহলে বিএনপি তো অন্য একজনকে মনোনয়ন দিয়েছে।
না, তা তো দিতেই পারে বিএনপি, তাই বলে কি আমি রাজনীতি ছেড়ে দিব নাকি? না না না, আমি বিদ্রোহী না, আমি বিএনপির পক্ষেই আছি, বিএনপির রাজনীতিতেই বিশ্বাস করি। আজীবন রাজনীতি যখন থেকে দেখেছি, বিএনপি দেখে বড় হয়েছি, সুতরাং বিএনপির বিপক্ষে আমি কেন হব? তবে আমি স্বতন্ত্র বিএনপি শুধু না, আমি মানুষের জন্য দাঁড়াতে চাই, আমি আধিপত্যবাদ বিরোধী অবস্থানে থাকতে চাই, আমি দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শক্তভাবে দাঁড়াতে চাই। কে হেভিওয়েট আমি জানি না, আপনারা কাকে হেভিওয়েট বলছেন আমি বিশ্বাস করি না। মানুষ যাকে চায় অবশ্যই থাকবো। আমি এখানকার মানুষকে প্রতিনিধিত্ব করতে চাই, রংপুরে থাকতে চাই। আমার কোনো ক্ষমতার দরকার নেই, অনেক ক্ষমতা দেখছি জীবনে, ক্ষমতা আমি চাই না। আমাকে অনেকে অনেক অফারের কথা বলেছে, ওইটা দিয়ে আমি কি করব? আমার বাবা তো রাজনীতি করে গেছে, সেই ঐতিহ্য আমাকে ধরে রাখতে হবে। আজকে আমি যদি নেমে যাই, আমার বাবার অস্তিত্ব বিলীন হবে।
এটা আমি হতে দিব না। কারণ আমার বাবার যে ঐতিহ্য ছিল সেটা একটা রাজনীতি এবং দেশের খেটে খাওয়া মানুষের পক্ষের রাজনীতি, সেটাকে আমি বন্ধ হতে দিব না। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যেই রাজনীতি, আধিপত্যবাদ বিরোধী যেই রাজনীতি, তার পক্ষেই আমরা থাকব এবং রংপুরবাসী আমরা একসঙ্গে কাজ করব।
Thank you very much.